আমি আপনাদের এখন এমন একটি সফটওয়্যার দেখাবো যেটা আপনার মোবাইলে সবসময়ের জন্য আছেন কিন্তু ব্যবহারটা সঠিকভাবে জানেন না কিভাবে ব্যবহার করতে হয়। এই সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে আপনার অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন এবং এটাকে আপনি আপনার ইন্টারনাল মেমোরিটাকে অনেক সেভ রাখতে পারবেন এবং যে কোনো জরুরি প্রয়োজনে আপনার এই ডকুমেন্টসগুলো যে কোনো জায়গায় আপনি প্রেজেন্ট করতে পারবেন। এবং এই সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে আপনার অপরিষ্কার বা যে কোনো ধরনের খারাপ ডকুমেন্টস আপনি খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনার মোবাইলে তুলে রাখতে পারবেন। এটা আসলে একটা স্ক্যানার যদিও না, এটা আপনার মোবাইলে আছে, কিন্তু এটা স্ক্যানার হিসেবে আপডেট দেওয়ার পরে নতুন করে কার্য কাজ শুরু করেছে। তো আমি আপনাদেরকে সেটা দেখানোর জন্য এখন সেই সফটওয়্যারের কাছে নিয়ে যাচ্ছি। আর সফটওয়্যারটা এই কাজটা দেখার জন্য আপনি পুরো ভিডিওটা দেখবেন। আর পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, লাইক কমেন্ট শেয়ার এগুলো আপনি দিবেন না, কারণ এগুলো আপনার সময় নষ্ট করবে, অপচয় করবে এবং আপনার টাকা খরচও হতে পারে। সো আপনি শুধু ভিডিওটা দেখবেন, দেখতে দেখতে কাজটা শিখে নিন। তো আমরা চলে যাচ্ছি সফটওয়্যারটার ভিতরে। চলে আসলাম। সফটওয়্যারটা আসলে আপনি জানেন, আমি এখন বলি, এটা হচ্ছে গুগল ড্রাইভ। গুগল ড্রাইভে আপনি আসলে দেখতে পাবেন এখন বর্তমানে আপডেট দেওয়ার পরে এই সফটওয়্যারটাতে প্লাস আইকনের উপরে একটা ক্যামেরার সিম্বল যুক্ত হয়েছে। জাস্ট ক্যামেরার উপরে ক্লিক করলে জাস্ট মানে যে ডকুমেন্টসটা করতে চান স্ক্যানের উপরে জাস্ট ধরলেই দেখবেন যে আপনি একটা অটো ফ্রেম তৈরি হয়ে সিলেক্ট করে নিয়েছেন। আপনার যদি আরও দরকার হয় প্লাস আইকনে ক্লিক করুন, আপনি যে যত খুশি ততগুলো আপনি এইখানে অ্যাড করতে পারবেন। অ্যাড হয়ে গেল। অ্যাড হয়ে যাওয়ার পরে আপনি এটা চাইলে উপরে থাকা এই যে ডানের নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা এআই আইকন আছে, অটো কারেক্ট করবে। তো অটো কারেক্ট আপনি দিতে পারেন, না চাইলে আপনি এখানে যদি আপনার পছন্দ না হয় আপনি ক্রপ করতে পারেন, যে আপনার যে বাউন্ডারি দরকার সেটা আপনি করতে পারবেন, রোটেট করতে পারবেন, হ্যাঁ, অটোমেটিক ক্রপ করতে পারবেন। আপনি এরপরে অ্যাপ্লাই দিবেন। অ্যাপ্লাই দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ফিল্টার আছে, ফিল্টার চাইলে আপনি ফিল্টার করতে পারবেন। অটো আছে, কালার আছে, grey scale, black and white, shadow আছে। অনেক সময় মোবাইলের শ্যাডো আসে, সে শ্যাডো আপনি দূর করতে পারবেন। তো ধরুন আমি শ্যাডোতে ক্লিক করলাম, কন্টিনিউ করলাম, অ্যাপ্লাই দিলাম। যদিও আমার কোনো শ্যাডো ছিল না সেই জন্য দরকার হয়নি। চাইলে আপনি ক্লিন করতে পারবেন। অনেক সময় আমাদের হাতের ছবি বা অনেক সময় অনেক দাগ আসে, সেগুলোকে আমি দূর করতে চাই। যেমন এই দাগটা আমি দূর করতে চাই। এখানে ব্রাশ টুলটা অনেক বড় আছে, ওটা চলে গেছে। হ্যাঁ, এপাশে একটা লেখা আছে, আমি এটাকে চাই না, এটাকে ডিলিট করতে চাই। এটা আসলে লেখা সেই জন্য যাচ্ছে না, কিন্তু আননেসেসারি অবজেক্ট যদি কোনো থাকে সেগুলো আসলে ডিলিট হয়ে যাবে। ধরুন এটাকে ডিলিট করি, যে অর্ধেকটা গেছে, আরেকবার করলে হয়তো বাকিটা চলে যাবে। এভাবে আপনি আননেসেসারি অবজেক্টগুলো ডিলিট করতে পারবেন। এরপরে আপনি রিটেক করতে পারবেন, চাইলে ডিলিট করতে পারবেন। এরপরে আপনি ডান অপশনে যাবেন। ডান অপশনে গিয়ে আপনি একটা নাম দিতে পারেন ফাইলের, এবিসিডি দিলাম একটা।
ছবিটাকে আপনি জেপিজি হিসেবে রাখতে পারবেন বা পিডিএফ হিসেবে রাখতে পারবেন। এরপরে আপনি এখানে একটা ফাইল তৈরি করতে পারবেন, চাইলে যে ফাইলে লোকেশনে রাখতে চান সেই লোকেশন দিতে পারেন। সিলেক্ট ডেস্টিনেশনে এখানে গিয়ে আপনি এখানে ফাইল নেম দিবেন এবং ক্রিয়েট করবেন। আমার যেহেতু একটা করা আছে, আমি ধরুন এবিতে রাখলাম, এবি ফাইলে সিলেক্ট করে আমি সেই ফাইলে রাখলাম। আপনার যেটা মনে হবে আপনি সেই জায়গায় রাখবেন। আপনার যদি মেডিকেল ডকুমেন্টস হয় মেডিকেল হিসেবে রাখবেন, দলিল হলে দলিল হিসেবে রাখবেন, যে কোনো ফাইল আপনি আপনার মতো করে সাজিয়ে রাখবেন। এরপরে আপনি আপলোড অপশনে যাবেন। আপলোড অপশনে যাওয়ার পরে এটা আপলোড হচ্ছে, দেখুন অন আপলোড কমপ্লিট। এই আপলোড হয়ে যাওয়ার পরে আমি ধরুন এবিতে আসলাম। এই যে আমি এজিসিডি এটা আমি করেছি, এটাকে আপনি চাইলে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে স্ক্যান হয়ে গেছে। এটাকে চাইলে আপনি সেন্ড করতে পারবেন আপনার প্রয়োজনীয় ব্যক্তিকে। এখানে গিয়ে শেয়ার অপশন আছে, ম্যানেজ অ্যাক্সেস আছে, তারপরে কপি লিঙ্ক আছে, এগুলোর জন্য অ্যাক্সেস দিতে হয়। কিন্তু সেভাবে যদি না চান, আপনি যদি শুধুমাত্র পাঠাতে চান আপনি ওপেন উইথ করতে পারবেন। শুধু পাঠাতে চাইলে আপনি send a copy, send a কপির মধ্যে গিয়ে আপনি ধরুন আমি হোয়াটসঅ্যাপে পাঠাবো, আমি আমার অ্যাকাউন্টে আমি অন্য একটা মোবাইলে পাঠিয়ে দিচ্ছি, দেখুন চলে গেল। এই যে ওই ডকুমেন্টসটা এখানে চলে আসছে, এই যে এজিসিডি এটা চলে আসছে, পিডিএফ ভিউয়ার। এই যে এভাবে আপনি আপনার প্রয়োজনীয় ছবি আপনি কাউকে চাইলে পাঠাতে বা শেয়ার করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে এবং কাজে লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার এগুলো দেওয়ার দরকার নেই, কারণ এগুলোতে আপনার সময় নষ্ট হতে পারে। সো পরবর্তী অন্য ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।